রাজনীতি করে ঢাকার, বুদ্ধি নাই দিল্লির। আপনারা কি ভাবছেন বাংলাদেশ পুরাটাই দিল্লির হাতে এখন, পুরাটাই দিল্লির হাতে। জাকির নায়েক আসছে, জাকির নায়েক আসবে, একটু বক্তৃতা করবে, দিল্লির খারাপ লাগছে, এই জন্য ঢাকায় উনি আসতে পারবে না। তাহলে জাকির নায়েক মালয়েশিয়া যাইতে পারে, কাতারে যাইতে পারে, আফ্রিকায় যাইতে পারে, সারা পৃথিবীতে সে যায়, হিন্দুস্তান ছাড়া। আর বাংলাদেশে আসতে পারে নাই মানে কি? জাকির নায়েককে কে বাধা দিছে? কাজী ইব্রাহিম, আজহারি, ডক্টর শফিকুর রহমান বাধা দিছে? কে দিছে? দিল্লির দালালেরা বাধা দিছে, রয়ের এজেন্টরা বাধা দিছে, মুনাফেকরা বাধা দিছে, সন্ডারা বাধা দিছে। এগুলো সন্ডা, এগুলো বাহ্যিক বাংলাদেশের কথা বলে, ভিতরে এগুলি ভারতের দালাল, ভারতের এজেন্ট, এরা মুনাফেক কোরআনের ভাষায়। কাতালাহুমুল্লাহ, আল্লাহ লানত এসব মুনাফেক চরিত্রের দুমুখাগুলির উপরে একরকম, ভেতরে আর একরকম। এদের ভিতরে যে বাংলাদেশ, বাংলাদেশের ইসলাম আলিম ওলামার বিরুদ্ধে আগ্নেয়গিরির সমান আগুন জ্বলতেছে। কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিম, এদের মুখ থেকে মুখ ফসকে কিছু ঘৃণার কথা প্রকাশ পেয়ে যায়। ভিতরে যদি আগ্নেয়গিরি থাকে একটু হইলো লাভা তো বাইর হইব রে ভাই, সব মামলা তুলি নিমু। আর তো আর তো আর তো তো লাগে না রে ভাই, আর তো কিছু লাগে না, বুঝাই তো গেল, সব মামলা ওনারা তুলে নিবেন। তাহলে হাজার হাজার শিশু, কিশোর, নারী, পুরুষ, আলিম ওলামা যে খুন হলো, এই দেশপ্রেমিক বাংলাদেশ প্রেমিক নেতাগুলি যে ফাঁসিতে ঝুলল, হ্যাঁ, গুম হলো, দেশান্তরিত হলো, সারা জাতিরে জ্বলন্ত কড়াইয়ের উপরে কই মাছ ফেলে যেরকম বাজি করে এরকম ফ্রাই করছে ওনারা। ওনাদেরকে আপনি মাফ করে দেবেন, ওনাদের সব মামলা তুলে নেবেন। এর পিঠে তো আরেকখান কথা আছে, ওনাদের সব মামলা যে তুলে নেবে তার মানে আবার লাখ লাখ মামলা আলিম ওলামাকে দেবে উনি, কারণ এটা তো দ্বৈত চরিত্র। উনি যখন ফ্যাসিবাদের সব মামলা তুলে নেবেন তাহলে অবশ্যই বাংলাদেশ প্রেমিকদেরকে আবার মামলা দেবেন, আবার খুন করবেন, আবার গুম করবেন, আবার গুমওয়ালা খুনওয়ালা ফাঁসিওয়ালাদেরকে টেনে আনবেন এই দেশে।
সালাম আপনাদেরকে, শান্তিমতো ঘরে থাকেন, রাজনীতি করার জন্য আসেন না আমাদের সামনে। আর আমি কোনো রাজনৈতিক নেতা না, আমি জনগণ, আমি একটা রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, যা আমিও তা, আমার কোনো রাজনৈতিক পরিচয় নেই, আমি করিও না সেটা। আমি জন জনতার কাতারে আছি। আমরা জনগণ আপনাদেরকে চাই না। ভোট এক এক সময় আমরাও দিয়েছিলাম আমাদেরকে, জিয়াউর রহমানের জন্য আমরাও কেঁদেছিলাম, চোখের পানি আমাদেরও ঝরেছিল, বহু সূরা পড়ে তার জন্য দোয়া করেছিলাম, কারণ আমরা তাকে আমাদের মনের ভিতরে পেয়েছিলাম। আপনাদেরকে পাই না, আমরা আমরা পাই না এখন। তয়েব কাতালাহুমুল্লাহ আন্না ইউফাকুন, কিভাবে তাদেরকে দিন থেকে, নিজের স্বধর্ম থেকে, আল্লাহ রাসূল থেকে, কোরআন কিতাব থেকে, স্বদেশের প্রতি প্রেম প্রীতি থেকে কিভাবে এদেরকে ফেরানো হচ্ছে, সত্য থেকে কিভাবে ফেরানো হচ্ছে দেখো। এই বিষয়টা জাতির সামনে ক্লিয়ার করে দিলাম। কোনো মোনাফেকের কোনো ভোট নাই, মোনাফেক দলের পক্ষে কোনো আমাদের একটা শব্দ আমরা তার পক্ষে যায় এরকম বলবো না আমরা। বাংলাদেশের তিন দিকে জঙ্গি বিমানের আখড়া করে দিছে। জঙ্গি কারে বলে? জঙ্গি মানে ফাইটার, জঙ্গি বিমান মানে ফাইটার জেট। যার জঙ্গি বিমান যত বেশি সে তত বড় জঙ্গি। জং ফার্সি শব্দ, জং ফার্সি শব্দ। অগার বা ফেদার জঙ্গ জুয়াদ কাছে, শেখ সাদির কবিতার মধ্যে ছোটকালে পড়ছি, অগার বা পেদার, পেদার মানে বাবা, ফাদার, ফাদারের সাথে নিজের বাবার সাথে যদি জঙ্গ জুয়াদ কাছে, জঙ্গ কেউ যদি যুদ্ধ লাগায়, যুদ্ধ চায়, বাপের বিরুদ্ধেও যদি কেউ যুদ্ধ লাগায়, জং লাগায়, পেদার বে গুমা খসমে গিরদ বাসে, তাহলে ওই ফাদার, ওই বাবা নিজের পোলার উপরে প্রচন্ড রাগান্বিত, ক্রোধান্বিত হবে, তুই পোলা হয়ে আমার বিরুদ্ধে তুই জঙ্গি হলি কা? ওনারা জঙ্গি না, ওনারা যে জঙ্গি বিমান, বাংলাদেশের সীমান্তে তিন দিকে জঙ্গি বিমানের আখড়া বসেছে, ওনারা জঙ্গি না? ওনারাই তো বড় জঙ্গি, লাইসেন্সধারী জঙ্গি ওনারা। নির্বাচনী বিস্ফোরণ ঘটায় ওনারা নিজেরা। নির্বাচন আসার আগে কিছু নির্বাচনী বিস্ফোরণ ঘটায় ভোট পাওয়ার জন্য, যে পাকিস্তান বাংলাদেশ আমাদেরকে আক্রমণ করতেছে, এই কথা বলে হিন্দু বেকুব হিন্দুগুলিরে হাত করে, আবেগ ইমোশনাল করে কইরা ভোট নেয়। সেই নাটক করতেছে, সেই নাটক শুরু করেছে। এই শতাব্দীতে এইসব নাটক, এটা শিশু বাচ্চাও বুঝে এগুলি মিথ্যুক, মিথ্যাবাদী প্রতারক। ওদের পক্ষ নিয়ে বাংলাদেশ আলিম ওলামাদেরকে খুন করার জন্য ভিতরে ভিতরে পরিকল্পনা করে নিছে। কয়েক লক্ষ আলিম ওলামারে খুন করবে, ইসলামপন্থী তরুণগুলিরে খুন করবে। অলরেডি দিল্লিতে বসে বসে প্ল্যান প্রোগ্রাম পাকা করে নিছে। ওনারা আসছে আমাদেরকে রাজনীতি বুঝাবার জন্য। আল্লাহ লানত এসব মুনাফিকদের উপরে পড়ুক। আমার খুতবার আজকে দ্বিতীয় বিষয় হলো, বিজয় যার, বিজিত দেশ তার। বিজয় যার, বিজিত দেশ তার। এই দেশটা জয় করেছিল কে পাঁচই আগস্ট? ছাত্র সমন্বয়করা, ছাত্র জনতা। ফ্রন্টে কে ছিল? একশো, পাঁচশো, এক দেড়শো সমন্বয়ক। ছাত্ররাই তো এই আন্দোলনটা গড়ে তোলে, তাদের পিছনে সবাই ছিল। তাহলে হেডলাইন কার? ছাত্র সমন্বয়ক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বর জয় করেছেন, খায়বর তার। খায়বর তার মানে শুধু কি ওনার? না, ওনার পিছনে যারা যুদ্ধ করেছে, শ্রম দিয়েছে, সাহাবীরা, চোদ্দশো সাহাবী বা যে কয়শো সাহাবী, সবাইকে উনি ভাগ দিয়েছেন। কিন্তু মূল জিনিসটা তার হাতে, কারণ তার নেতৃত্বে বিজয়টা হয়েছে। যার নেতৃত্বে বিজয় হয় ওই দেশ, ওই অঞ্চল তার। বাংলাদেশ এখন আমাদের যে একশো ছাপ্পান্ন যেই এনসিপি, যেই সমন্বয়ক ছাত্ররা, বাংলাদেশ তাদের হাতে, তাদের নেতৃত্বে জয়টা হয়েছে, তাদের হক। এই দেশে তারা রাজনীতি করবে, পিছনে আমরা আছি। আমরা যারা শ্রম দিয়েছি, ছাত্র শিবির দিয়েছে, বিএনপিও দিয়েছে, যারা দিয়েছে, কিন্তু ওরা হলো নেতা, ওরা হলো নেতা। ওদের নেতৃত্ব ছাড়া পনেরো বছর বহু সংগ্রাম আমরা করেছি।
বহু ফাইট করা হয়েছে, যত ফাইট আমরা করেছি ততই মারা পড়েছি, ঠিক নয় কি? ইনসাফ করেন তো, এই ছোট্ট ছোট্ট আমাদের চার বছর, পাঁচ বছর, নয়, দশ বছরের এই শিশুরা কি নেতৃত্ব দেয় নাই? আমাদের এই পনেরো বিশ বছরের এই তরুণ নাকি নেতৃত্ব দেয় নাই? এই বাংলাদেশ ভারতের হাত থেকে কেড়ে নিয়েছে আমাদের এই সমন্বয়কদের নেতৃত্বে গোটা জনতা। পাঁচই আগস্ট হাসিনা পরাস্ত হয় নাই, ভারত পরাস্ত হয়েছে, এটা বুঝতে হবে। হাসিনা তো হলো তার শিখণ্ডী, দিল্লির শিখণ্ডী, মূল তো হলো দিল্লি। আপনি কূপের মধ্যে কুত্তা পড়ে আছে, সে কুত্তা না তুলে খালি পানি তুলতেছেন, দোষ দিচ্ছেন পানিরে। আরে বাবা, পানি তো এখানে মূল দোষী না, মূল দোষী হলো কি ও কুত্তাটা। আমার পানিটা পচা, দুর্গন্ধ, না পাক, এটা কি পানির দোষ? হ্যাঁ, পানির দোষ, পানির মধ্যে দোষ ঢুকছে, কিন্তু দোষটা ঢুকছে কার থেকে? কুত্তা থেকে। তা আমার কি এখন কুত্তা সরাইতে হইব আগে না পানি সরাইতে হইব আগে? কমন সেন্সে কি বলে? আগে কুত্তা সরাও এখান থেকে, আগে ভারত বিদায় করো বাংলাদেশ থেকে, আগে রয়ের এজেন্টদেরকে বিদায় করো বাংলাদেশ থেকে। এরা এই জাতির সমস্ত অশান্তির পিছনে এরা হলো কাজ করে। বিজয় তার, বিজয় যার, দেশ তার, এটা আল্লাহ তাআলার ইউনিভার্সাল ল। নবীজি মক্কা জয় করেছেন অষ্টম হিজরিতে। জয়ের পরে মক্কা কি আবু সুফিয়ানের না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।